খুব দেরি হয়ে গেল, কারণ আমার ট্যাঙ্কি পরিষ্কারের পর ঘরের পাইপগুলো ওয়াশ করাতে হয়, আর এই ওয়াশ করানোর জন্য এতক্ষণ পর আমি ভিডিওর মানে ক্যামেরার সামনে বসলাম। কালকের থেকে শুরু করে আজকের দুই একজনের ভিডিও দেখলাম, সমস্ত মিলিয়ে মিশিয়ে আমি আমার বক্তব্য এখানে রাখতে এলাম। আমি বেশ কিছু মাস আগের থেকেই শুরু করব, মানে ম্যাডামের সাথে আমার কিভাবে কানেকশান হলো, কানেক্টিভ হলাম, আমি কানেক্ট হলাম, সেটাও বলবো অবশ্যই করে। আর গতকালকে রাত্রে ম্যাডামের লাইভ, তার উপর বক্তব্য, আর অবশ্যই করে আমাদের রুনা, তারও আমি বক্তব্য শুনলাম, সমস্ত নিয়ে আজকে আমার এই ভিডিও। ইন্ট্রোটা দিয়ে নিই, ওই লাস্টের দিকে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। এত মানুষ আমাকে কালকে সাপোর্ট করেছে, এমনি এমনি করেছে? আমি যদি ডিসঅনেস্ট থাকতাম নিশ্চয়ই করতো না, তাই না? আমি এখনও আমার জায়গায় ঠিক আছি, আর এইটা সবাই জানে। তা চলো, সেই সময় ওয়াইটিতে আমি মোটামুটি মেল যে ক্রিয়েটার তার এগেনস্টে ভিডিও ছিল, তারপরে যে এখন এই যে বর বেচুনি আমি যাকে বলছি তাকে সুই পরে বলেছিলাম, আগে কোনোদিনই আমি তাকে সত্যি করে আমার সেই ভালোবাসার নজরে দেখিনি, ওকে আমি দালাল বলতাম। এখন এইসব আর বলার বয়সও নেই, এ নেই। আমি যা বক্তব্য রাখি মানুষ বোঝে আমার এই বক্তব্যের মধ্যে কি রয়েছে। তার এগেনস্টেও ভিডিও ছিল। আর সবচেয়ে বড় কথা, সেই সময় ম্যাডাম <clears throat> বাচ্চার বাবার হয়ে এসছিলেন, একজন লিগ্যাল অ্যাডভাইজার, তারপরে তার একটা চ্যানেল ছিল, সেখান থেকে তিনি সরাসরি সম্প্রচার করতে পারতো সমস্ত কিছু। তা উনি খেয়াল করেছেন যে আমরা আমাদের নিজস্বতা বজায় রেখে ভিডিও করি, করলেও উনি দেখেছেন বাচ্চার বাবাকে সাপোর্ট করি, বাচ্চার বাবাকে সাপোর্ট করে করি মানেই চোখ বন্ধ করে আমার বাচ্চার বাবাকে যারা যারা সাপোর্ট করে তাদের করতে হবে, এরকম আর কি ব্যাপারটা সেই সময়। তাই এইরকম উনি লাইভ করতেন। আমি যদি ভুল হই নিশ্চয়ই ম্যাডাম দেখবেন আমার ভিডিও। তা আমার বরাবরেরই একটা অনীহা বলতে পারো, আমি নিজেও লাইভ করতে ভালোবাসি না, ও অনেকক্ষণ এই আমার এতক্ষণ আমি এঙ্গেজ থাকবো, সত্যি করেই আমি কথা বলতে বলতেই অনেক কাজ করে, মানে ঘরোয়া যে কাজগুলো সেখানে এক একভাবে বসে থেকে আমি লাইভ করতেও ভালোবাসি না, কারোর লাইভে ওই বসে থেকে লাইভ দেখা সেটাও হয় না। তাই এরকম একদিন হঠাৎ করে দেখলাম ম্যাডাম একটা গ্রুপ কল করেছে, সেখানে সবাই রয়েছে, যারা যারা বাচ্চার বাবাকে সাপোর্ট করে বা যারা ম্যাডামকে সাপোর্ট করে। আমাকে সরাসরি ম্যাডাম বললেন, দীপ্তিদি ভীষণ চালু। তা আমি বললাম কেন ম্যাডাম? বলে তুমি সব দিক বজায় রাখো। আমি বললাম কেন? বলছে তুমি তো কোনোদিন আমার লাইভে আসো না, কোনো কমেন্ট করো না, তখন আমি বললাম, ম্যাডাম এটা কি আপনি আমায় বলতে পারেন আমি লাইভে আসবই এরকম? তা ওইটা ছিল আমাদের প্রথম, বা তার আগেও হয়েছে কথা না হয়নি। তা ম্যাডাম এটা বলেছিলেন যে বাচ্চার বাবাকে সাপোর্ট করি মানেই ম্যাডামের লাইভে আমি সবসময় যাব, আমি যেতে বাধ্য, আমি কমেন্ট করতে বাধ্য। না, আমি সেইভাবে যেতাম না, সত্যি করেই বলছি। আমি আমার জগৎ, আমার ভিডিও এই ছাড়া আমি সত্যি করেই, আমি পরিষ্কারভাবে আজকে বলছি, আমি কাউকে অয়েলিং বাটার বাটারিং করতে পারি না, আমার সাথে হয়তো যায় না। যাই হোক, ম্যাডামের সাথে আমার সেই থেকেই একটা হৃদ্রতার সৃষ্টি হলো, একটা সখ্যতার সৃষ্টি হলো। তা বলে সবসময় কি যেতে পারতাম না? দেখেছেন আপনারা, আমি অত লাইভে কমেন্টও করি না, সীমার লাইভেই যাই না। সীমার লাইভ আমি এই কারণে যাই না, সীমার লাইভ মানেই দু ঘন্টা আড়াই ঘন্টা, এত ধৈর্য আমার নেই। কোনো কোনো সময় গিয়েছি, তখন দেখলাম ওর লাইভে আছে, একটা কমেন্ট করে বেরিয়ে এসেছি। আজকে এইসব কথা না, খুব গুরুত্বপূর্ণ কথা আমি আজকে বলবো যে কালকে যে লাইভটা ম্যাডাম করলেন সেটার উপর আর রুনার বক্তব্যের উপর আগে আমি একটু ক্লিয়ার করে দিই। কালকে এই যে আমি বলি না, আমরা আমাদের শুধু ভিউয়ার্সরা কনফিউশনে ফেলে দেয় না, কনফিউজ করে দেয় না, কিছু ক্রিয়েটারও ভুল বার্তা দেয়। যেটা কালকে বরবেচুনি দিল, তারপরেই দেখলাম রুনা দিল। আমার মতে যে লাইভে এটা বলেছে বা যা লাইভের থেকে শোনা গেছে, আমার মনে হয় তার লাইভটা দেখলে ভালো হয়। এটা ক্লিয়ার করেই আমি মেন বিষয়বস্তুতে ঢুকবো। কালকে বরবেচুনি বলেছে, সীমা নাকি বলেছে ইপসিতাকে। আমি না সত্যি করেই অবাক লাগে যে এই ইপসিতা প্রত্যেক ভিডিওতে এত খোঁচা মারে, আমার কাছে খবর আসে, আমি না দেখতেই যাই না। বিশ্বাস করো, আমি এখানে ঢপ মারছি না, আমি ওর ভিডিও দেখি না, আমি তার ভিডিও দেখি না, যেটা বরবেচুনি খুব করে বলে, আমি কারো ভিডিও দেখি না, কিন্তু সবাই আমায় খবর দেয়, আমি গিয়ে দেখি তো কি হলো এইরকম। এই মিথ্যাচারিতা করতে পারবো না। আমাকে এসে বলে ওইখানে এইরকম অমুক লোক তমুক লোক কমেন্ট করেছে ইপসিতার ওখানে। আমি সত্যি করেই আমার দিক, আমি সব বিষয়ে অ্যান্সার ব্যাক করতে হবে এরকম তো না, তাই এরকম ও খোঁচাই মারে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে বরবেচুনি কালকে বলল যে ইপসিতা নাকি বাচ্চার বাবাকে বলেছিল কিউআর কোড দিতে সুপ্রিম কোর্টে যদি কেসটা ওঠে। হুম, এটা ও ভালো করে জানে, সীমা বলেছে ম্যাডামের কথা। আজকেই ম্যাডাম, আজকেই দিদিভাই, আজকেই সমস্ত কিছু বলে আমি এই বিষয়টা এখানে ক্লোজ করব। একদম আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে আমার বলা। অনেক মানুষ আছে আমাকে কাল সাপোর্ট করেছে, কারণ সত্যি করেই আমার যেইটুকানি সম্মান পাওয়ার দরকার সেইটুকানি আমি ডিজার্ভ করি। আমি কাউকে অসম্মানিত করি না। হ্যাঁ, আমরা ক্রিয়েটার ক্রিয়েটার করি, তারপরে আবার ভিডিও করি। কিন্তু কালকে লাইভে ম্যাডাম যেইভাবে আমাকে অপমানিত করেছে, আমার মনে হয় না ম্যাডামের এটা খুব জরুরি ছিল। কারণ <laughs> কালকেই ম্যাডামের সাথে আবার রাত্রে কথা হয়েছে, মানে ম্যাডাম আমাকে ফোন করেছিলেন, ম্যাডাম বুঝেছিলেন যে উনি ওই জায়গাটায় ভুল করেছিলেন। আসবো, আগে বলি, বরবেছুনি পুরো মিথ্যাচারিতা করেছে, তার মানে আবার ইপির সাথে সীমার লাগুক, দা কাটারি সম্পর্ক হোক, একেই তো নোংরা ছোড়াছুড়ি হচ্ছে, কেউ ম্যাডামের কথা শোনে না, ম্যাডাম কাউকে কন্ট্রোলে আনতে পারে না, না সীমাকে না ওইদিকে ইপুকে, কেউ শোনে না। যত নিচে নেমে একে অপরকে আক্রমণ করছে, শুনছে? আর আমার কথা শুনবে সীমা। আসবো, যাই হোক, মিথ্যাচারিতা এখানেই যে ও বলেছে, ইপু নাকি বলেছে বাচ্চার বাবা কিউআর কোড, একদম না, ম্যাডাম হয়তো কোনো সময় বলেছে, সেটাই সীমা বলল যে এরপরে বিশাল একটা কেস করতে হবে, সুপ্রিম কোর্টে সেটা লড়তে হবে, কেস করতে হবে, সেখানে কিন্তু খরচা প্রচুর, তুমি ব্যবস্থা করো। এবার কী রকম ব্যবস্থা, কি ব্যবস্থা আমি জানি না, কিন্তু এইটা সীমা ম্যাডামের উদ্দেশ্যে বলেছে না কি ইপির উদ্দেশ্যে বলেছে, এইটা ও মিসগাইড করলো আমাদের বর বিছুনি। রুনা কি করলো, ওই কথার উপর ভিডিও করলো। একদম না রুনা, এটা ম্যাডামকে বলেছে সীমা, এটা আমি পরিষ্কার করলাম। দেখেছো, তাহলে আমরাই কেমন কনফিউশনে ফেলে দিই, কনফিউজ করে দিই। যে লাইভ করেছে তার লাইভটা যদি তুমি দেখো রুনা, তাহলে বুঝতে পারবে এখানে দিদিভাই, ও দিদিভাই বলে তো, দিদিভাই মানে ম্যাডামের কথা বলেছে। তাহলে এইটা আমি পরিষ্কার করে দিলাম। এবার মেয়ে মূল বিষয়বস্তুতে ঢুকি। সীমার যখন এরম পরিস্থিতি, আর আমি এখানে একজনের কথা না বললেই না পরিপূর্ণতা পাবে না, অপূর্ণ থেকে যাবে আমার ভিডিও, সে হচ্ছে জয়া। জয়াকে আমি সামনে থেকে দেখেছি, জয়ার সাথে আমি কথা বলেছি, অন্য লেভেলের, অন্য লেভেলের শিক্ষা দীক্ষা সমস্ত কিছু, মানে সেও আটটার মতন বোধহয় আর্ট স্কুল চালায় হাজবেন্ডের সাথে, জানাশোনা জান পেহেচান অনেক অনেক দূর, এবং নিজের জগৎ একটা আছে, এবং সেই জগৎ থেকে বলো, যে সোর্স থেকে বলো, অনেক হেল্প হয়েছে সীমার ওই কেপিসিতে। এমার্জেন্সিতে আইসিসিউআই এর যারা যে ডক্টররা থাকেন, সেই ডক্টরের সাথে যদি যোগাযোগ থাকে তাহলে তো বুঝতেই পারছেন একেবারে লাইভ ডিসকাশনগুলো হয়, সেটা জয়ের সাথে হয়। আর সীমার অত বোঝার এও নেই, এই জন্য সীমা জয়া সেটা বুঝে আবার বোঝায়। যাই হোক, জয়ার সাথে আমার এইরকম আলাপ হয় ওখানে গিয়ে। জয়া নাকি আমার কাছে ফোন নাম্বার চেয়েছিল, আমার অনেক কমেন্ট বক্সে, আমি খেয়াল করিনি। যাই হোক, সেখানে গিয়ে আমাকে ওর ভালো লাগে। আমারও তো সত্যি করেই এইরকম মানুষের সান্নিধ্য পাওয়া সত্যি করেই খুব, সত্যি করেই আমি মনে করি ভাগ্য। যাই হোক, এটা জয়ার বিষয় বললাম, কারণ জয়ার সম্পর্কে অনেকের যদি ভুল ধারণা থেকে থাকে, একদম পারফেক্ট লোক, ছেড়ে কথা কিন্তু ও বলে না। সীমাকে আমার সামনেও অনেক বলেছে, কেন জয়ের প্রসঙ্গ আসছে, ও কি করেছে, ও ভাগ্যিস আমাকে ফোন করেছিল, সেখানে দেখলাম জয়াও আছে। আমি বলছি দীপ্তিদি দেখো কি বলছে সীমা। আমি বলছি কি বলছে? যে কিউআর কোড দেবো। আমি বলছি খবরদার, এই শব্দটাও তুমি মনে আনবে না, ইউজ করবে না। বলছে কি করবো আমার? আমি বলছি না না, সে তুমি অন্য ব্যবস্থা করো। কিউআর কোড দেয়া মানে তুমি আর মুখ তুলে তাকাতে পারবে না, মুখ খুলতে পারবে না। একই ইস্যুতে যখন আমরা এই সুকে বলছি, তাহলে সীমা কেন বাদ যাবে? এই পরিস্থিতিটা ওকে বোঝালাম। ও কি বলল, একদম পয়েন্টে পয়েন্টে আমি তুলে ধরছি। ও বলল আমি যদি না দিই তাহলে আমার কি করে হবে? আমি বলছি এটা তো আমার দায়িত্ব না, তুমি দেখো, তুমি বলো তোমার আত্মীয় স্বজন, তোমার চেনা জানা মানুষদের। তখনও বললো তুমি দিদিভাইকে একটু বলবে? আমি বলবো কী বলবো, যে আমি কিউআর কোড দেবো কিনা? আমি বললাম আমার মনে হয় না ম্যাডাম রাজি হবে, কারণ এই বিষয়টা সত্যি করেই সমর্থনযোগ্য না। আমি আর জয়া, যদি হতো আমার আর ওর কথা, তাহলে আপনারা বলতেন আমি পেট বানিয়ে মন গড়া কথা বলছি। সেখানে জয়া ছিল, কারণ ও ওই মুহূর্তে জয়াকে একদম মানে ওই ভগবানের আসনে রাখছে, কারণ সেরকমই ও কাজকর্মগুলোও করছে, সত্যি করে তাই। যাই হোক, জয়া আর আমি ওকে যেভাবে বারণ করেছি সেটা বলার অপেক্ষা রাখে না। জয়া ভালো বলতে পারবে। জয়া যদি আমার এই ভিডিওটা দেখে নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবে আমি এখানে এক বর্ণ অতিরঞ্জিত করলাম কিনা। বারংবার বলছে তুমি দিদিভাইকে বলো। আমি তুমি ফোন করো। বলছে আমার এই পরিস্থিতি নেই দীপ্তি, তুমি একটু রিকোয়েস্ট করছি, তুমি একটুখানি বলো। আমি তখন দিদিভাইকে বল ম্যাডামকে ফোন করলাম, ফোনে বললাম ম্যাডাম দেখুন আমরা কিন্তু কিউআর কোড কিউআর কোড দেওয়ার পক্ষপাতী নই বা সমর্থন করি না। বলছে হ্যাঁ কি হয়েছে? আমি বললাম সীমা কিউআর কোড দেওয়ার পরিকল্পনা মাথায় আনছে। বলছে খবরদার দীপ্তিদি, খবরদার। আজকে ম্যাডাম বলছে, বলছি আমি কালকে রাত্রে একটার পর ম্যাডাম আমায় কি বলেছে। যাই হোক, ম্যাডাম একদম সখ্ত মানা করে দিয়েছে যে অসম্ভব, যেই ইস্যুতে আমরা অন্যদের বলছি সেই ইস্যুতে তো সীমা ছাড় পাবে না। আর সত্যি করে তো কিউআর কোড কেন, যেখানে আমি আর জয়া একদম মানা করে দিয়েছি যদি তুমি কিউআর কোড দাও তাহলে তোমার পাশে কিন্তু থাকবো না। তখন ও কিন্তু শুনেছে, ও মনে করছে দিদিভাই যদি একটা সদার্থক বার্তা দেয় তাহলে আর কিছু করার নেই, মানে আমাদের না করাতে। তা আমি তখন সীমাকে নিলাম। হ্যাঁ ম্যাডাম বললেন তুমি সীমাকে নাও। সীমাকে নেওয়ার পর হ্যাঁ যারা যারা বলছেন যে আর ওভার ফোন। সত্যি করেই আজকে আপনাদের আমি কথা দিয়ে গেলাম, কারোর সাথে ফোনাফোনি আর নয়। আমার বক্তব্য আছে, সেটা সেখানে একটা কমেন্ট বক্স আছে, সেখানে আপনাদের বক্তব্য দেবেন, তার উপর আমি ভিডিও করব বা উত্তর দেবো। এইবার সীমাকে পুরো পরিষ্কার ম্যাডাম বারণ করে দিল, কিউআর কোড এখানে কখনোই দেবে না সীমা, কারণ চ্যানেলের উপর তো একটা নজর থাকবেই, আর এই ইস্যুতে তুমি মুখ খুলতে পারবে না। আমরা তো দিন রাত কিউআর কোড, ডিজিটাল ভিখারি কাকে না বলেছি, যারা যারা এই কাজটা করেছে। আর সীমা করবে, সীমা ছাড় পাবে, এই ভাবনা চিন্তা তো সীমার মনে আনা উচিত না। অতএব ওইখানেই এন্ড হয়ে গেছে। কারণ সীমা ভাবছে আমি জয়া না করছি, ম্যাডাম নাও করতে পারে, বা আমি জয়া বলছি তাহলে ম্যাডামকেও নিই, এরকম ম্যাডাম না করে দিয়েছে। ওইখানে ব্যাপারটা মিটে গেছে। আমি ম্যাডামকে জিজ্ঞাসা করিনি যে ম্যাডাম ওকে কিউআর কোড দেবেন না, আমি বলেছি ম্যাডাম আমরা বারণ করেছি, এটাকে সাপোর্ট করছি না, কিন্তু ও আপনার সাথে কথা বলবে, জিজ্ঞাসা করছে ন্যাচারালি। তখন ও বললো আমি কি করবো, বলে তুমি ধার করো। তখন ও বললো এই মুহূর্তে আমার সাত হাজার দরকার। এরপরে কি হয়েছে ওইটা আমি জানি না, এইটা মনে হয় ম্যাডাম আর ওর কথা হয়েছে। এইটা গেল একটা অধ্যায় যে এতদূর কথা হয়েছে। এইখানে অনেকেই বলছে আপনি কেন ফোন করে জিজ্ঞাসা করলেন, কারণ আপনার বক্তব্য। হ্যাঁ আমি বলেছি তুমি কিউআর কোড দেবে, তোমার পাশ থেকে আমি সরে যাব। জয়াও তাই বলেছে। সবচেয়ে বড় কথা আমি একটা ভিডিও করেছি, ফোন নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি অফ হয়ে গেছি, কারণ সেটা কিন্তু আমার সাথে আলোচনা করেনি যে দীপ্তি আমি কি ফোন নাম্বার দেবো। আচ্ছা ও আমার সাথে কোনো রকম সলা পরামর্শ বা আলোচনা করেনি, এই দায়ভার তো আমার থাকতে পারে না। কিউআর কোডটা দেন অ্যান্ড then, madam কি বলবে না বলবে আমি তার তোয়াক্কা করিনি, বসেছিলাম না। আমি আর জয়া বলেছি কিউআর কোড দেওয়া যাবে না, কিউআর কোড দিলে আমরা আর পাশে থাকবো না, এটা পরিষ্কারভাবে বললাম। জয়া বলবে আচ্ছা। তারপর দেখি ও কমিউনিটিতে, ও কিন্তু লাইভে অনেকবার ফোন নাম্বার ফোন নাম্বার নাম্বারটা বারংবার রিপিট করেছে। যখনই ও এইরকম কমিউনিটিতে ফোন নাম্বার দিয়েছে, দেন অ্যান্ড then okay phone করে বললাম এটা কি করেছো, বলছি কি, আর ফোন নাম্বার দেয়া আর কিউআর কোড দেয়া আলাদা কিছুই না। হ্যাঁ কিউআর কোড দেয়া মানে সরাসরি একদম অ্যাকাউন্টে ঢুকবে, আর ওইটার থেকেও গুগল পে এইসব হবে। আমি তো দুটোকে আলাদা করতেই পারি না। আমি বারংবার বলেছি কিউআর কোড আর ফোন নাম্বার দেয়া দুটোই আমার সখ্ত নাফরাত আছে। আমি অফ হয়ে গেছিলাম, এখনো পর্যন্ত আমি অফ হয়ে আছি। এইবার সীমা বারংবার ভিডিও করেছে, লাইভ করেছে, বলেছে আমার এই নাম্বারটা পাবলিক করা আছে আমার ফেসবুক পেজে, এই ড্রাইভার ওর, আর ও কমিউনিটিতে নাম্বার দিচ্ছে, এই ড্রাইভারও ওর। এখানে আমার কি বক্তব্য ছিল আমি বলে দিলাম, কারণ সীমার ভিউয়ার্সরা হয়তো ভাববে দীপ্তিদি এটা কি বলছে, এটাই আমার বক্তব্য ছিল।
এমনও হয়েছে অনেক মানুষ ওকে বলেছে কেমন আছে একটু ফোন করে জানবো। আমি তখন বলেছিলাম রোজ কেপিসিতে যাচ্ছ, আর কেপিসি কোনো মফস্বল বা গ্রামগঞ্জের কোনো হসপিটাল না যে চিনতে পারবে না। যাদবপুর স্টেশনে নেমে অটো টোটো টোটো নেই, অটো নেই, কেপিসির একদম ও যেই মানে ভেতরে ঢুকিয়ে নামিয়ে দেবে। তাহলে কারো যদি দরকার থাকে সীমার সাথে দেখা করা, কথা বলার, কেপিসিতেই চলে যেতে পারে। এবার বলবেন যে যারা দূরে থাকে তারা কি করে আসবে, তা সেই জায়গাটা আমার এখানে বলার কোনো দরকারই নেই, কি করে আসবে কিভাবে। এবার যদি ও মনে করে তারা যোগাযোগ করবে এই ফোন নাম্বারে, সেই কারণে যদি ও দিয়ে থাকে সম্পূর্ণ দায়ভার ওর। গতকালকের লাইভে আমি সত্যি করেই, আমি জানি না, আমি নামও বলতে পারছি না তার, রীতিমতন সে আমাকে স্ক্রিন রেকর্ড করে করে পাঠাচ্ছে। আমি ভিডিও করতে সবে বসেছি, আমি বললাম না এটা নিয়ে আগে বলে তারপরে আমি ওই বর বেচুনিকে নিয়ে বলবো। আমার এত খারাপ লেগেছে, এত খারাপ লেগেছে যে ম্যাডাম লাইভ করতেই এসছেন, আমাকে লজ্জা করে না দীপ্তিদি? কারণ কি? লজ্জা পাওয়ার, লজ্জিত হওয়ার কোনো কারণ নেই ম্যাডাম। আমি গতকালকে ভিডিওতে বলেছি। আজকে আমি কিছু পরিষ্কার করে এই ব্যাপারটা এখানে ক্লোজ করব, কারণ সত্যি করেই ওভার টেলিফোন অনেক খারাপ, অনেক খারাপ। কালকে ম্যাডাম কেন বললেন এত কিছু জেনে যে কিউআর কোডকে সাপোর্ট করি না, ফোন নাম্বার দেয়াকে সাপোর্ট করি না, কিন্তু ম্যাডামকে বলতে হলো। যখন আমার এই ভিডিওটা ম্যাডাম দেখলেন, গতকাল রাত্রের ভিডিওটা, তখন ম্যাডাম আমাকে মেসেজ করছেন, তখনও আমি জেগে আছি, কারণ ছেলের মানে চাকরির সাথেও ছোটো ছোটো ছোটোখাটো ব্যবসা করে, তো ওকে হেল্প করে দিচ্ছিলাম। তখন দেখলাম উনি মেসেজ দিচ্ছেন, মানে ধন্যবাদ জানিয়েছেন, তুমি অনেস্ট, আমি জানি, আমি এটাই শুনতে চাইছিলাম। ম্যাডাম আমি তো এটা বলেই এসেছি। তাহলে ম্যাডাম আপনি লাইভে আমাকে লজ্জিত হতে বলছেন, লজ্জা করে না? ম্যাডাম কোন অ্যাঙ্গেল থেকে দেখছেন আমি এই ব্যাপারটাকে সাপোর্ট করেছি? না কিউআর কোড, না ফোন নাম্বার। আপনি লাইভে আমাকে এইভাবে বলার পর আপনি আমাকে ফোন করেছেন রাত্রিবেলায়। আমি কেন বলছি জানেন ম্যাডাম? এটা তো মানুষ জানে না, তারা শুনেছে আপনার লাইভ, ঠিক অতখানি শুনেই যা যে যেমন ধারণা পোষণ করার ধারণা নেওয়া মনের মধ্যে নিয়ে নিয়েছে। আমার এইটাই খারাপ লাগছে ম্যাডাম, আপনি যদি লাইভে বলতেন যে দীপ্তিদি কখনোই এই ফোন নাম্বার অ্যালাউ করে না, কারণ যে কিউআর কোড অ্যালাউ করেনি, সাপোর্ট করেনি, সেই ফোন নাম্বারটা দেওয়াও হয়তো সাপোর্ট করবে না। আপনি কিন্তু হয়তো কথাটা বললেও ভালো লাগতো, আপনি আমাকে বারংবার বলেছেন লজ্জা করে না দীপ্তিদি, এমনভাবে বলছেন। আমি ওকে সলা পরামর্শ দিয়েছি ফোন নাম্বারটা কমিউনিটিতে দাও, আমার অলরেডি একটা ভিডিও করা আছে। অ্যাকচুয়ালি আপনি ব্যস্ত বাগিস মানুষ তো, আপনি দেখতে পান না, তাহলে আপনি জানতেন আমি ভিডিও অলরেডি নামিয়েছি, অনেকেই জানে যে ফোন নাম্বার আমি পক্ষপাতী না দেয়া, কিউআর কোড তো স্বপ্নাতীত। কিন্তু ম্যাডাম আপনি আমাকে রাত্রিবেলায় ফোন করে বলেছেন দীপ্তিদি এইটাই চাইছিলাম। কেন? আমি তো বলেছি ম্যাডাম আমি এগুলো একদম লাইক করি না। মানে আপনি বলতে চাইছেন আপনি ওইটা লাইভে বলে আমাকে উত্তেজিত করেছেন এবং আমি এইরকম ভিডিও করেছি, মানে আপনার ভালো লেগেছে। ম্যাডাম এই ভিডিও করেছি আপনার লাইভ দেখে ঠিকই, কিন্তু আমি এইগুলো সাপোর্ট করিনি, কিউআর কোড বা ফোন নাম্বার। কিউআর কোডের তো প্রশ্নই আসে না, ও এরকম একটা প্রস্তাব দিয়েছিল, ও সেখানেই আমি ওকে স্টপ করে দিয়েছি। তা এইটা ছিল আমার বক্তব্য যে লাইভে ম্যাডাম আমাকে এত কথা বলার পরও কিন্তু ম্যাডাম আমায় ফোন করেছিলেন, তার মানে ম্যাডাম বুঝেছিলেন যে আমি আমার জায়গায় ঠিক আছি। উনি আমাকে মেসেজ করেছেন, আমি সিন করেছি, ওনার ফোন আমি রিসিভ করেছি, কারণ আমার রক্তে আমার পারভারিশে এটা নেই যে ওনাকে আমি বাই ফোনে অপমান করব বা ফোনটা রিসিভ করব না। আজকে সে সীমা হোক আর যেই হোক, বক্তব্য আমি আমার ভিডিওর মাধ্যমে দেবে, ম্যাডামেরও ফোনও হোক, আমি কারো ফোন রিসিভ করব না। কারণ ম্যাডাম যদি মনে করতেন তাহলে তো আমাকে ফোন করেই বলতে পারতেন, দীপ্তিদি এটা কি হচ্ছে, আপনি বারণ করেননি? হ্যাঁ ম্যাডাম বারণ করেছি, বারণ করেও আমার একটা ভিডিও হয়েছে। কিন্তু আপনি লাইভে এসে এইটা বলে যারা আমাকে পছন্দ করে না তাদের মন জয় হয়তো করেছেন, সবার করতে পারেননি। কারণ মার্ক্সবাদ লেনিনবাদ আমি পলিটিক্সে জয়েন করে পড়িনি। আমার বাড়িতে বলে রাখি, এগুলো উচিত না, আমার বড় মামা ছিলেন যারা বেহালায় যারা অনেক বছর ধরে আছেন আমার বয়সের আগের থেকে, তারা যা মানে বলে চিনবেন, অশোকানন্দ কর, উনি ছিলেন লোকাল কমিটির সেক্রেটারি বেহালার। বড় মামার বাড়িতে দেখেছি, বড় মামার বাড়ি ছিল ছোটোখাটো বাড়ি, সেখানে আমি যতীন চক্রবর্তীকে আসতে দেখেছি, সুভাষ চক্রবর্তীকে আসতে দেখেছি। সেইখানে আমি দেখেছি বড় মামা একটা ম্যাগাজিন রাখতেন, সোভিয়েত ইউনিয়ন বলে, সোভিয়েত ইউনিয়ন ম্যাগাজিনটা এত সুন্দর, মানে সেই সময় সেই কোয়ালিটির পেজের হতো, কালারফুল আর মানে মাখনের মতন।
সে থরে থরে নিজেদের থাকা জায়গা নেই এই ম্যাগাজিনে ভর্তি। আমি বড় মামাকে দেখে হাতে করে দিয়েছি। আমাদের রক্ত যেমন লাল, আমরা লালকে সাপোর্ট করি। সেখানে দাঁড়িয়ে আমি লেনিনবাদ, মার্ক্সবাদ, অবশ্যই করে সাম্যবাদ, এটার সমর্থক তো অবশ্যই করি। ওয়াইটিতে এসে আমার এগুলো শিখতে হবে না ম্যাডাম। যাই হোক, আপনি <clears throat> বুঝতে পেরে আমাকে বলেছেন যে দীপ্তিদি আমি এটাই চাইছিলাম, আপনি তাহলে ফোনেই আমাকে জিজ্ঞাসা করতে পারতেন, আমি এগুলোকে সাপোর্ট করতে পারি না। যাই হোক, অনেকের ওখানে আমি কমেন্ট দেখছি, আমার কাছে সেগুলোও স্ক্রিন রেকর্ড আসছে। সাজানো অপুর সংসার, সে বলেছে সীমার মতন মহিলাকে যারা সাপোর্ট করে তাদের এগেনস্টেও কেস করো। হ্যাঁ, সীমাকে সাপোর্ট করি, অন ক্যামেরা বলে গেলাম। সীমার সীমার সব ব্যাপারে সাপোর্ট করি না, যেইগুলো ভুল, যেইগুলো অনৈতিক সেইগুলোকে সাপোর্ট করি না। হ্যাঁ, সাপোর্ট করি আমার অপোজিট ক্রিয়েটারদের, যখন দেখি সে সেই জায়গায় ঠিক আছে, যখন যে যার সাথে পারে না, পরিবারের বউ, পরিবারের হাজব্যান্ড, পরিবারের সন্তানকে টানে, এটার সখ্ত আমি নাফরত করি অবশ্যই করে। আমাকেও অনেক কদর্যভাবে এখানে ছোট করার চেষ্টা করে করা হয়েছে, মনে হয় না কেউ বিশ্বাস করেছে। এই মুহূর্তে আমি আবারও বলছি যে কাজলদানি কাজলদানি করা হয়, তার সাথে দেখা তো দূরের কথা, বিরিয়ানি খাওয়া সে তো স্বপ্নাতীত। তাহলে এইগুলো বলেও আমাকে খাটো করার চেষ্টা হয়েছে, পেরেছি কি? কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাকে অ্যাকচুয়াল কেউ নাড়াতে পারিনি, তাই এইভাবে আক্রমণ করা হয়েছে। পারিনি, আমার হাজব্যান্ডকে টানা হয়েছে। তাহলে এইখানে এইগুলো হয়, আমি কখনোই এগুলোকে সাপোর্ট করি না। তবে হ্যাঁ, ভিডিও টু ভিডিও করব, করার চেষ্টা করব। আর রুনাকে বলবো, নিশ্চয়ই পরিষ্কার হয়েছে, কিউআর কোড আমি ম্যাডামকে জিজ্ঞাসা করবো তারপরে না। আমি সীমাকে বারণ করেছি, আমি আর জয়া টেলিফোনে, ওটাকে কি বলে, আরে বলো না, একসাথে যেটাকে কনফারেন্স কল, তখনও সীমা বলেই যাচ্ছে আমি কিউআর কোড দেবো দীপ্তি। আমি বললাম না, একদম না, দিলে কিন্তু আমরা সরে যাবো, আমি তো সরেই যাবো। জয়াও বলেছে, তখন বলেছে আমি কি করবো, আজ তুমি চিন্তা করো। বলছে আমি দিদিভাইকে ফোন করো না, বলো না। আমি বললাম না দিদিভাই, উনি তো দেখেছি এটার বিষয় একদম নারাজ। তারপরে তো বলেই দিলাম আমি। তাহলে আমি বলিনি যে দিদিভাই ম্যাডাম ও কি কিউআর কোড দেবেন? না না না, কিউআর কোড ম্যাডাম দেবেন না, আমি জানি এটাকে সাপোর্ট করতে পারেন না, এটার এগেনস্টেই তো আমাদের সমস্ত ভিডিও সমস্ত কিছু। তাহলে আজকে আমি পরিষ্কার করলাম যে কিউআর কোড, ফোন নাম্বার আমি সাপোর্ট করতে পারিনি দেওয়াটা, সেটা জয়া ভালো করে জানে। আর জয়া এমন একটা মানুষ, সীমার এই দুর্দিনে থাকার জন্য সীমা এই যাত্রায় হ্যাঁ অনেক কিছুতে উতরে গেছে, তারপর তো ডাক্তারের চিকিৎসা সেটা অন্য ব্যাপার। চলো এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আমি আমার জায়গায় ঠিক আছি, এক চুলও কেউ নাড়াতে পারবে না। আর আমার খুব খারাপ লেগেছে, কষ্ট পেয়েছি যে যেটা ফোনে রাত্রিবেলা ম্যাডাম আমাকে বললেন সেটা তো ফোনেই বলতে পারতেন, লাইভ করে বলে। যাই হোক, সমস্ত মিটে গেছে, আমি মাথা দিয়ে সব সরিয়ে দিয়েছি, কিন্তু আমি ভিডিও করেছি যে আমি এটার পক্ষপাতী না, এইটাকে আমি কখনো মানি না। চলো আজকে এইটুখানি, যদি কিছু বাদ চলে যায় পরের ভিডিওতে বলবো। আর সবার কাছে আমি এইটাই বলবো যে আমি অন্যায়ের সাথ দিই না, দেব না, আগামী দিন দেব না। চলো, লাভ you all.